আবার জমবে মেলা, বটতলা হাট খোলা, অঘ্রাণে নবান্নের উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা বটবৃক্ষের তলে দাঁড়িয়ে আছি। বিশাল আকার একটি বৃক্ষ। একটা গান নিশ্চয়ই শুনেছেন, বটবৃক্ষের ছায়া যেমন গো, আমার বন্ধুর মায়া তেমন গো। আসলে এই যে বটবৃক্ষ, এই বটবৃক্ষকে কেন্দ্র করে হাট বাজার, বিভিন্ন রকমের মেলা, বিভিন্ন রকমের উৎসব এই বটবৃক্ষকে কেন্দ্র করে হয়। এই ধরনের বটবৃক্ষের নিচেই এই উৎসবগুলি সাধারণত হয়ে থাকে। বাঙালি যারা আছি আমরা, বাঙালিদের উৎসব এবং বটবৃক্ষ ওতপ্রোতভাবে জড়িত। এই যে আমার পিছনে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন, দেখেন বটবৃক্ষটির মধ্যে বিভিন্ন রকমের ছবি আঁকা। এইখানেও কোনো একটা উৎসব হয়েছিল, হয়তো পহেলা বৈশাখের উৎসব হয়েছে এখানে। চমৎকার একটা বটবৃক্ষ, চারিপাশে বাঁধানো আছে। এখানে বসে মানুষ আড্ডা দিতে পারবে, প্রেমিক প্রেমিকারা ফিস ফিস করে কথা বলতে পারবে, একজন আরেকজনকে তার মনের ভাব প্রকাশ করতে পারবে। সুখ দুঃখ, হাসি বেদনা, আনন্দ কান্না, সব কিছু মিশ্রিত আছে এই বটবৃক্ষের সাথে। কারণ হচ্ছে এই বটবৃক্ষের তলেই বসে বসে হয়তো কোনো এক প্রেমিক প্রেমিকা হাতে হাত রেখে কথা দিয়েছিল যে আমি তোমার, তুমি আমার। এইভাবেই বটবৃক্ষটি বাংলাদেশে, বটবৃক্ষগুলি বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের সংস্কৃতিতে, বাংলাদেশের মানুষের উৎসবের সাথে একেবারে মিলেমিশে একাকার হয়ে আছে। বটবৃক্ষ আমাদের দেশে যেমন ছায়া প্রদানকারী একটি বৃক্ষ, ঠিক তেমনি বটবৃক্ষ wild life supporting হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে বটবৃক্ষে প্রচুর পরিমাণে যে ফল হয়, লাল টুকটুকে ফলটা বিভিন্ন রকমের পাখি এবং সরীসৃপের অত্যন্ত প্রিয় খাবার। বিশেষ করে ওয়াইল্ড লাইফ সাপোর্টিংয়ের জন্য, পাখিদের, বন্যপ্রাণীদের খাবারের জন্য বটবৃক্ষের ফল অত্যন্ত মূল্যবান। বটগাছটা দাঁড়িয়ে শতবর্ষ ধরে, মুঠোভরা স্মৃতি তার পাতার অন্তরে। তলায় বসে চাওয়ালা দাঁড়িয়ে এক বুড়ো, গরমে ছায়া দেয়, বর্ষায় দেয় ঠাঁই, সবার চেনা জায়গা হারালে তাও পাই। কেউ বসে গল্পে, কেউ হাঁকে দামে, কেউ আবার বসে ফিস ফিস করে কয় কথা এই বটবৃক্ষতলে। এখানেই শুরু প্রেম, ঝগড়াও শেষ, সবার জানা বটগাছতলার কাগজে লেখা তাদের ভালোবাসার রেশ। আমার স্বরচিত কবিতা অংশ থেকে এতক্ষণ আমি পাঠ করছিলাম। বিশেষ করে বটগাছ বিশাল আকার হয় এবং বিশাল আকার ক্যানোপি তলে যে ছায়াটা হয় সেটা বেশ সুশীতল ছায়া হয় এবং সেই সুশীতল ছায়াতলে ক্লান্ত পথিক বসে তার মনকে শ্রান্ত করে নেয়, তার ঘর্মাক্ত দেহে বসে সে একটু বিশ্রাম করে নেয়, আনন্দ উপভোগ করে নেয়, আবার পথ চলতে শুরু করে। বটগাছ দীর্ঘদিন বেঁচে থাকে এবং খুব দীর্ঘস্থায়ী হয় বলে এই গাছকে কেন্দ্র করেই আমাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলি, আমাদের যে ভালো লাগার অনুষ্ঠানগুলি, আমাদের যে ভালোবাসার অনুষ্ঠানগুলি, সবগুলি এই বটবৃক্ষকে কেন্দ্র করেই সাধারণত আমাদের দেশে হয়ে থাকে। হয়তো আমাদের পার্শ্ববর্তী দেশ পশ্চিমবঙ্গেও এই বটবৃক্ষকে নিয়ে তারা এভাবেই বটবৃক্ষের কদর করে এবং তাদের অনুষ্ঠানগুলিও হয়তো বা বটবৃক্ষতলেই হয়। এছাড়া সামাজিক ও ধর্মীয় কেন্দ্র, বিশেষ করে বটগাছকে অনেক জায়গায় পবিত্র মনে করা হয়। এই কারণে বটগাছের নিচে লোকজন জড়ো হয়, মেলা বসে, কথাবার্তা হয়, ধীরে ধীরে তা বাজার বা বাসস্ট্যান্ডের রূপ নেয়। ভৌগোলিকভাবে দৃশ্যমান বিশাল বটগাছ অনেক দূর থেকেও দেখা যায়, তাই এটা সহজেই লোকেশন হিসাবেও কাজ করে। বিশেষ করে বটগাছকে ভৌগোলিক নির্দেশনা হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে, কারণ বিশাল আকারে এই বটগাছ অনেক দূর থেকে দেখা যায়। যেহেতু অনেক দূর থেকে দেখা যায়, সুতরাং সেই বটবৃক্ষ যে জায়গায় আছে সেই জায়গাটাকে নির্দিষ্ট করা যায়। বিশেষ করে আমার ছেলেবেলার একটা কথা মনে পড়ে, আমি যখন হেঁটে হেঁটে স্কুলে যেতাম, অনেক দূর হেঁটে যেতে হতো। হেঁটে যেতে যেতে যখন অর্ধেক রাস্তাটা পেরিয়ে আসতাম, পেরিয়ে আসার পরে একটু দূর এগুলেই একটা বটের সুউচ্চ চূড়া দেখা যেত, তখনই মনটা ভালো হয়ে যেত, এই তো আমি বাড়িতে চলে আসছি। আসলে বটবৃক্ষ মানুষের মনে এভাবেই আনন্দ দেয়, এভাবেই প্রশান্তি দেয়, এভাবেই শ্রান্ত করে পথিকের মন, শ্রান্ত করে প্রেমিক প্রেমিকার মন। আসলে বটবৃক্ষ শুধু মানুষের মনোরঞ্জনের জন্য নয়, বটবৃক্ষ বিশেষ করে বাংলাদেশের wild life supporting হিসাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।